بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
أرأيت الذي يكذب بالدين؟
তুমি কি দেখেছ তাকে, যে পরকালের কর্মফলকে মিথ্যা মনে করে?
فذلك الذي يدع اليتيم.
সে তো সেই যে ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়
ولا يحض على طعام المسكين.
এবং সে অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ প্রদান করে না।
فويل للمصلين.
সুতরাং পরিতাপ সেই সালাত আদায়কারীদের জন্য,
الذين هم عن صلاتهم ساهون.
যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন,
الذين هم يراءون.
যারা লোক দেখানোর জন্য তা করে
ويمنعون الماعون.
এবং গৃহস্থালির প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে।